হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদের সকলের প্রতি অনেক অনেক দোয়া এবং ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করতে যাচ্ছি। আজকের ব্লগটি শুরু হচ্ছে 21st Ramadan থেকে। আজকে সেহরিটা খুবই সিম্পল রেখেছি, জাস্ট তেহেরি, কাবাব আর কিউকাম্বারের সালাদ দিয়ে শেষ করেছি। আর রাত 2:30টা না 2টা বাজে তখন হচ্ছে আমি অলমোস্ট 30 কাবাব বানিয়ে তারপর ফজরের নামাজ পড়ে তারপর ঘুমিয়েছি। আর সাডেনলি ঘুমের মধ্যে কলিং বেল বেজে উঠলো, দেখি আমাদের ডেলিভারি এসেছে। আর কালকে রাত্রে আমি কাজ থেকে এসেছি 10টা বাজে, তাই লেট হয়ে যাওয়ার কারণেই তেহরি দিয়ে সেহরি করতে হয়েছে। আর যেহেতু আজকে স্যাটারডে, সো আমার ছেলের স্কুলও অফ, ছেলেও ফাস্টিং করেছে, তো ওকে আমি ডাকি নাই, ও ঘুমাচ্ছে আর মেয়েও ঘুমাচ্ছে। এইটুকু সময়ের মধ্যে আমি ভাবলাম যে আমি যেহেতু ডেলিভারিটা এসেছে এটাকে আমি ওপেন করে দেখি সেট আপ করতে পারি কি না। আর এটা হচ্ছে ছিল একটা ক্লোথ হ্যাঙ্গিং। এটা খোলার পরে আমি অলমোস্ট সেট করেই ফেলেছিলাম, বাট সাডেনলি লাস্টের দিকে আমি আর এখানে একটা হুকের মতো ছিল যেটা আমি কোনোভাবেই জয়েন করতে পারছিলাম না। সো এটাকে আমি আবার সব কিছু রিমুভ করে আবার বক্সের মধ্যে রেখে দিলাম, কারণ ভাবলাম যে এটা আমাকে দেওয়ার হবে না, সো হাজব্যান্ড এসে এটা করবে। আর সবাই ঘুম থেকে উঠে যাওয়ার পর বাচ্চারা আমি বেডটাকে টাইডি আপ করে ফেললাম। বেডটাকে টাইডি আপ করা থাকলেই কেন জানি মনে হয় দিনের যে বাকি কাজগুলো আছে এগুলো আমার কাছে কেন জানি ইজি মনে হয়। আর আমরা কেন জানি মানুষরা সবসময় ইজি জিনিসটাকে বেশি প্রায়োরিটি দেই, তাই না? কোন জিনিসটা সহজে করা যাবে, কোন জিনিসটা থেকে সহজে সব কিছু পাওয়া যাবে কিংবা সাফল্য পেতে পারি, ওভারনাইট সাকসেস। আসলে ওভারনাইট সাকসেস বা সহজে কোনো কিছু পাওয়া বলতে পৃথিবীতে কি কিছু আছে? আমার লাইফে আমি কখনোই সহজে কোনো কিছু পাইনি। এইচ অ্যান্ড এভরিথিং আমাকে স্ট্রাগল করে পেতে হয়েছে। আর মানে আমার সিচুয়েশনগুলো এমন হয়েছে যে আমার আনটিল আনলেস আমার পিঠটা দেয়ালে ঠেকে গেছে, আমার কেন জানি রিয়েলাইজ হয় না যে হ্যাঁ আমাকে এখন অনেক বেশি এফোর্ট দিতে হবে। এটার মানে হার্ড অ্যান্ড সোল এফোর্ট না দিলে আমি আসলে আমার সাকসেস কিংবা আমি এখান থেকে বেরোতে পারবো না, কিংবা আমি ওটাকে গ্র্যাব করতে পারবো না।
আমি জানি না কারো ক্ষেত্রে কেমন, but majority of the people around me আমার কাছে মনে হয়েছে যে আমি যাদেরকে চিনি বা খুব ক্লোজলি দেখেছি তারা সবসময় কেন জানি মনে করে যে আমি একটা করতে চাই, দুদিনের মধ্যেই আমি এটা থেকে সাকসেস পাবো, বা কেন আমি পাচ্ছি না, কেন আমি এটা একদিনে কাজ করে কালকেই আমি এখান থেকে কিছু আর্ন করতে পারছি না। এটা হচ্ছে আমি এক্সপিরিয়েন্সড হয়েছি, বাট আমার ক্ষেত্রে টোটালি ডিফারেন্ট। আমি এক্সপেক্ট করি না যে আমার ওভারনাইট কোনো কিছু হোক বা আজকে করে কালকে এটা থেকে আমি অনেক বেশি বেনিফিটেড হব। আর আমি এমন একটা মানুষ যে আজকে থেকে 5 বছর পরে কি হবে এটা আমি আজকেই থিঙ্ক করে রাখবো, আমি এটাকে প্ল্যান করে রাখবো, আমি সেই প্ল্যান অনুযায়ী আমি স্টেপ আউট করব। এনিওয়েজ, আজকে দিন থেকে শুরু করলাম যে আজকে আমি অনেক কাজ করেছি। আমার ওয়ালের পেন্টিংগুলো ছিল, এগুলোর মধ্যে যে সামনে যে গ্লাসগুলো ছিল এগুলোর কারণে আমার পেন্টিংগুলো বারবার পড়ে যাচ্ছিল ওয়াল থেকে, কারণ এটার এত হ্যাভি ছিল যে ওয়ালের হুকগুলো যে ছিল এগুলো এটাকে নিতে পারছিল না। তো নিতে না পারার কারণে আমার গ্লাসগুলোকে রিমুভ করতে হয়েছে। গ্লাসগুলোকে রিমুভ করার পরে এগুলোকে কেমন লাগছে আমি আপনাদেরকে নেক্সট ব্লগে দেখাবো। আর আমি আমার অলমোস্ট একটা সেলাই কাজ কমপ্লিট করে ফেলেছি আজকে। কয়েকদিন আগেই আমি এটাকে কেটে রেখেছি, বাট সময়ের স্বল্পতার কারণে আমি এটাকে সেলাইটা করতে পারছিলাম না। তো আজকে আমি আলহামদুলিল্লাহ কমপ্লিট করে ফেলেছি। এরপরে আমি ইফতারি অর্গানাইজ করার জন্য নেমে পড়েছি। আর আজকে হাজব্যান্ড কাজ থেকে তাড়াতাড়ি এসেছে, সো উনি হেল্প করছে অনেক। আর কি বলবো, আজকে অনেক দিন পরে ওয়াটারমেলন নিয়ে আসা হয়েছে, বাট ওয়াটারমেলন দেখে খুবই ডিসঅ্যাপয়েন্ট। বাট আলহামদুলিল্লাহ ওয়াটারমেলনটা অনেক সুইট ছিল। আমার ছেলের খুবই পছন্দ ওয়াটারমেলন, ও খেয়ে হ্যাপি হয়েছে। এর থেকে আর বেশি কিছু কি পাবো বলেন, ওর কাছে ভালো লেগেছে, that's. Anyways, সফলতা কিংবা জীবনে কোনো কিছু পাওয়া এতটা সহজ নয়, সেটার জন্য অনেক বেশি পরিশ্রম করতে হবে, অনেক বেশি ডেডিকেটেড হতে হবে, আর অনেক বেশি ধৈর্যশীল হতে হবে। জীবনে ব্যর্থতা আসবেই, আর এই ব্যর্থতা আসার কারণে যদি আমরা ডিসঅ্যাপয়েন্ট হয়ে যাই, আমরা যদি আনসাকসেসফুল দেখে যদি আমরা মনে করি এটা আমাদেরকে দিয়ে হবে না, এটা অনেক বেশি হার্ড, আমি অনেক এফোর্ট দিছি বাট এটা থেকে কোনো আমি আউটপুট পাচ্ছি না, আমার সাকসেস আসছে না, বা এরকম ভাবলে কোনো কিছুই হবে না। যে কোনো কাজেই ব্যর্থতা থাকবেই, বাট ডেডিকেশন নিয়ে যদি আরও লেগে থাকি, আমরা পড়ে যাচ্ছি কিন্তু যদি উঠে না দাঁড়াতে পারি, বারবার উঠে দাঁড়াতে হবে। বারবার উঠে দাঁড়ানোর কারণে নিজের মধ্যে একটা এনার্জি আসবে, নিজের কাছে মনে হবে যে আমি কেন এত বারবার ফেল হয়ে যাচ্ছে, আমাকে এটা পারতেই হবে, আর এটাই তো আমার ড্রিম, যেভাবেই হোক আমাকে এটা গ্র্যাব করতে হবে। যখন নিজের সাথে নিজের এই কথাটা হয়ে যাবে তখন আর কেউ আপনাকে আটকাতে পারবে না। আর স্বপ্ন দেখতে হলে ঘুমিয়ে ঘুমিয়ে না, জেগে জেগে স্বপ্ন দেখুন। যখন আপনার স্বপ্ন আপনাকে ঘুমাতে দিবে না, যখন খুব বেশি ঘুম পাওয়ার পরও আপনার কাছে মনে হবে যে আমি না ঘুমিয়ে আমি আমার কাজে মনোযোগ দিই, তখন মনে করবেন আপনি সাকসেসের খুব কাছে চলে আসছেন। সো সবার জন্য অনেক অনেক দোয়া, সবাই সবার স্বপ্ন পূরণ করতে পারুক, আল্লাহ সবাইকে তৌফিক দান করুক। সবচেয়ে বড় কথা হচ্ছে আল্লাহ সবাইকে সুস্থতা দান করুক। সুস্থতার উপরে আর কিছু নেই। একজন মানুষ সুস্থ থাকলে সব কিছুই পসিবল। একজন মানুষ শারীরিক মানসিকভাবে সুস্থ থাকলে সব কিছুই একটা মানুষ তার আয়ত্তে নিয়ে আসতে পারে। এই জন্যই সবার জন্য দোয়া ভালোবাসা আর রইল। এই রমাদানগুলো সবার অনেক বেশি ভালো কাটুক। আর বাকি ৯টা রোজা রয়েছে, এই ৯টা রোজার রহমত মহান রাব্বুল আলামিন সবাইকে শান্তি সুস্থতা দান করুক, সবার মনের আশা পূরণ করুক, সবাইকে আল্লাহ ভালো খাবার খাওয়ার তৌফিক দান করুক। আমি এই দোয়া করি। আর আজকের ব্লগটি এটুকুই। সবার জন্য অনেক দোয়া রইল, আর আমার জন্য দোয়া করবেন। প্রবাস জীবনটা অনেক কঠিন, তাও চেষ্টা করি নিজের পরিবারের পাশে থাকার, নিজের পরিবারকে সময় দেওয়ার। আপনারাও পরিবারকে সময় দিবেন, নিজেকে ভালোবাসুন, নিজের আশেপাশের মানুষদেরকে ভালোবাসুন। আল্লাহ হাফেজ।